মান ইজ্জত ও সম্মানের নিরাপত্তায় ইসলাম, মানুষের সম্মান মর্যাদা হেফাজতের গ্যারান্টি ইসলাম প্রদান করেছে। বিদায় হজের ভাষণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান মালের নিরাপত্তার সাথে সাথে ইজ্জত আবরুর মর্যাদা রক্ষারও নির্দেশ দিয়েছে। প্রত্যেকের মর্যাদা রক্ষার প্রতি ইসলাম গুরুত্ব প্রদান করেছে। এই লক্ষ্যে নিম্নোক্ত পদক্ষেপ গ্রহণ করেছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। হে ইমানদারগণ, কোনো পুরুষ যেন অপর কোনো পুরুষকে উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে, এবং কোনো নারীকেও যেন উপহাস না করে, কেননা যাকে উপহাস করা হয় উপহাসকারিণী অপেক্ষা সে উত্তম হতে পারে। তোমরা পরস্পর একে অপরের প্রতি দোষারোপ করো না এবং তোমরা একে অপরকে মন্দ নামে ডেকো না।